আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের কাছে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে নিত্য নতুন কোনো মডেলের কোনো অটো আছে ভাই?
অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে সর্বনিম্ন কয় টাকা দামের অটো আছে?
সত্তর হাজার, সত্তর হাজার টাকার পর্যন্ত, সত্তর হাজার টাকা পর্যন্ত।
সর্বনিম্ন সত্তর হাজার টাকা দামের অটো গাড়ি রয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকা দামের অটো গাড়ি কোনটা ভাই?
এই যে এটা রিক্সা, অটো রিক্সা, মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই রিক্সা। আচ্ছা আচ্ছা, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। এই গাড়িটা আপনার এখান থেকে নিতে পারবে সত্তর হাজার টাকায়। এবং আপনাদের কাছে কি হিউজ পরিমাণ কালেকশন রয়েছে?
অবশ্যই নিতে হবে। হ্যাঁ,
আচ্ছা, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সব কি অটো গাড়ি?
এই যে সব অটো গাড়ি, সব অটো গাড়ি।
সব অটো গাড়ি। আচ্ছা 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 আচ্ছা, তো প্রতিটি গাড়ির একটু দাম বলে দিবেন ভাই। আচ্ছা, এই গাড়িটা
তো এই হাফ সাত,
হাফসাত। আচ্ছা সম্মানিত দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, প্রতিটি গাড়ির দাম বলে দিব এবং প্রতিটি গাড়ির মডেল আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে।
হাফ সাত সিএনজি গ্লাস। জি জি জি,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কি হাফসাত?
হাফ সাত,
আচ্ছা আচ্ছা, হাফসাত মিশুক বলা হয়।
হাফ সাত মিশুক। হ্যাঁ,
আচ্ছা, হাফসাত মিশুক সিএনজি গ্লাস। এই গাড়িটা প্রাইস নিচ্ছেন কত ভাই?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ডিসকাউন্ট থাকবে কত? দশ হাজার টাকা।
ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
পঁয়ত্রিশ। জি, পঁচিশ অবশ্যই হবে।
আরও ডিসকাউন্ট হবে ভাই? কত টাকা ডিসকাউন্ট হবে?
আরো পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে। আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিশ।
বিশ
আচ্ছা আচ্ছা, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে যদি এই গাড়িটা নিতে চাই তো আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ আঠারো হাজার টাকা।
অবশ্যই পাবে। আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পিছনের গাড়িটা ভাই, এই গাড়িটা আপনার dynamic glass, dynamic glass.
dynamic glass, পাঁচ সিট, পাঁচ সিট বই, পনেরোশো আট,
আচ্ছা, পাঁচ সিট। আচ্ছা আচ্ছা, পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার, পনেরোশো watt motor controller, battery guarantee সাত মাস থাকবে, ব্যাটারি গ্যারান্টি সাত মাস থাকবে।
সাত মাস পাবেন, সাত মাস অবশ্যই।
আচ্ছা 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 ভাই, এই গাড়িটার দাম নিচ্ছেন কত ভাই?
এই গাড়িটার দাম হলো এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লাখ পাঁচ, দশ হাজার টাকা করে ডিসকাউন্ট হবে।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। ডিসকাউন্ট কি দশ হাজার করে হবে? আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা করে হবে। ডিসকাউন্ট দিচ্ছেন কত?
ডিসকাউন্ট দিচ্ছে আপনাদের দশ হাজার টাকা, দশ হাজার টাকা,
দশ হাজার টাকা। দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরো ডিসকাউন্ট হবে ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা অবশ্যই হবে।
আর কত টাকা ডিসকাউন্ট?
আর পাঁচ হাজার টাকা, আর পাঁচ হাজার টাকা, তিরিশ।
আরো পাঁচ হাজার টাকা, এক লক্ষ তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে অটো গাড়ি।
জি
আচ্ছা আচ্ছা, আর একটু কমানো যাবে?
দিলাম ভাই আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আর পাঁচ, পঁচিশ হাজার টাকা।
আরো পাঁচ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন হচ্ছে ডাইনামিক গ্লাস এই গাড়িটা।
এই ডাইনামিক গ্লাস। জি
আচ্ছা আচ্ছা, প্রাইভেট কারের সিট, প্রাইভেট কার লুকিংয়ের সিট এবং পিছনে সামনে পিছনে বাম্পার থাকবে না?
জি, এই যে ভাই বাম্পার আছে, বাম্পার আর পিছনে বানানো লাগবো না, ঠিক আছে, একবারে বানানো।
আচ্ছা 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 আচ্ছা, পিছনে বাম্পার করা আছে। আচ্ছা আচ্ছা, ফুল বাম্পার।
জি,
তারপর হচ্ছে আরেকটি গাড়ি দেখতে পেলাম মিনি বুরাক, সামনে বাম্পার পিছে বাম্পার।
মিনি বোরাক।
আচ্ছা আচ্ছা, সামনেও বাম্পার পিছনেও বাম্পার, এসএস বাম্পার।
জি, এটা পিছু সম্ভব এস এস বাম্পার। এই যে দেখেন, এই যে দেখেন কি মজবুত, কি হেভি।
আচ্ছা আচ্ছা, এটা এসএস বাম্পার। আচ্ছা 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 আচ্ছা, পিছনে আবার নিচে অ্যাঙ্গেলের বাম্পারও আছে, অ্যাঙ্গেলের বাম্পার আছে।
জি, এক পিছু আর অ্যাঙ্গেল আছে।
মিটার কি মোবাইল মিটার দিচ্ছেন?
জি, মোবাইল মিটার, ওই যে তারপরে তারপরে একটা বক্স আছে।
আচ্ছা আচ্ছা, মোবাইল মিটার দিচ্ছেন। বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটাতে বিনোদনের জন্য থাকবে সাউন্ড সিস্টেম এবং ডিজিটাল মিটার, ব্যাটারি গ্যারান্টি সাত মাস পাবে।
জি জি, সাত মাস পাবেন। জি
আচ্ছা আচ্ছা, আপনার পছন্দ নিলে সাত মাস পাবে।
জি।
আচ্ছা আচ্ছা, গাড়িটার দাম নিচ্ছেন কত?
এই গাড়ির দাম হলো এক লক্ষ পাঁচচল্লিশ, এক লক্ষ পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। ডিসকাউন্ট হবে?
অবশ্যই হবে, ডিসকাউন্ট হবে পাঁচ হাজার টাকা,
কত টাকা ডিসকাউন্ট ভাই? পাঁচ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে নিতে পারবে এই গাড়িটা।
চল্লিশ। অবশ্যই
আচ্ছা আচ্ছা, তার মধ্যে কি আরেকটু ডিসকাউন্ট করা যায়? দুই হাজার টাকা ডিসকাউন্ট করা যায়?
অবশ্যই যাবেন, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দিয়ে মিনি বা মিনি বুরাক ডবল বাম্পার, ডবল বাম্পার দিতে পারবেন আপনি?
আটত্রিশ হাজার মিনি বোরাক এক লক্ষ, হ্যাঁ ডাবল বাম্পার অবশ্যই দিতে পারবেন, অবশ্যই।
আসলে দিতে পারবেন? ব্যাটারি গ্যারান্টি সাত মাসই পাবে, ঘরে বসে সার্ভিস পাবে।
সাত মাস পাবেন, সাত মাস বাসায় বসে সার্ভিস পাবেন, বাসায় বসে সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, বাসায় বসে সার্ভিস পাবে। আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে দেখতে পাচ্ছি আমরা ইউকা, অরজিনাল চায়না ইউকা।
এই হলে আমাদের ইউকা, অরিজিনাল চায়না ইউকা,
ইউকা এটা তো আপনাদের আপনাদের নিজস্ব ব্র্যান্ড ইউকা, অরিজিনাল চায়না।
ইউকা অরিজিনাল চায়না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটার প্রাইস নিচ্ছেন কত?
ভাই প্রাইস তো দেবো, আগে মাল দেখেন, ঠিক আছে, তারপর প্রাইস বল।
আচ্ছা আচ্ছা, কি কি ফ্যাসিলিটি আছে এটার মধ্যে? আপনার গিয়ার সিস্টেম থাকবে না?
এই যে হাতে গিয়ার আছে হয়, হাতে গিয়ার, হাই গিয়ার আর লো গিয়ার, আর তারপরে বাম হাতে আপনার হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেক থাকবে, তারপর ড্রাইভারের জন্য পানি রাখা যাবে।
হাতে গিয়ার। আচ্ছা আচ্ছা, লো গিয়ার, বাম হাতে কি হ্যান্ড ব্রেক থাকবে? আচ্ছা আচ্ছা, পানি রাখার জায়গা আছে।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে মোবাইল রাখতে পারবেন, মোবাইল চার্জও দিতে পারবেন, মোবাইল চার্জও দিতে পারবেন।
মোবাইল রাখতে পারবে, মোবাইল চার্জ দিতে পারবে।
তারপরে এই যে ওয়াইফার, বৃষ্টির জন্য সুবিধা।
আচ্ছা আচ্ছা, ওয়াইফাই বৃষ্টির জন্য। আচ্ছা আচ্ছা,
তারপরে যে লুকিং গ্লাস দেখেন, private car system looking glass.
private car system, looking glass.
হ্যাঁ, তারপরে উপরে একটা লাইট আছে, ইউকো লেখা, তার মানে রাত্রে এটা জ্বলবে, হ্যাঁ মানে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, উপরে লাইট আছে। আচ্ছা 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 আচ্ছা, জি,
তারপরে এই যে দেখুন আমার হেডলাইট গুলো দেখুন, এই যে দেখেন হেডলাইট, সেই রকম একটা হেডলাইট, ভালো মানে অনেক দামি হেডলাইট।
আচ্ছা, ডিজিটাল হেডলাইট, ডিজিটাল। আচ্ছা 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 আচ্ছা,
তারপর ভিতরে থাকবে একটা ফ্যান থাকবে, তারপর তিন চাকার ফ্যানও থাকবো ভাই।
ড্রাইভারের জন্য ফ্যানও থাকবে। আচ্ছা, এটা কি? এটা এটা কিসের তার ভাই? এটা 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 কোথায় যাচ্ছে?
এটা ভাই এই যে এই যে ফ্যানে গেছে, ফ্যানের তার, এই যে ফ্যানের তার, জি জি ওই জায়গায় ফ্যান আছে, ফ্যান ফ্যান জি।
কোথায় যাচ্ছে? দেখি দেখি কোথায় যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, ওইখানে ফ্যানে যায় লাগছে। এটা কি ফ্যান? ও আচ্ছা আচ্ছা, ড্রাইভারের জন্য ফ্যানও ব্যবহার করা হচ্ছে।
তারপর আবার পাঁচশো আর তিনও চাকায় বেড়ে গেছে একসাথে একজাস্ট।
তিনও চাকায় ব্রেক হবে। ওরে ভাই, তিনও চাকায় ব্রেক,
এই যে দেখেন তিনও চাকায় বেড়ে গেছে, দেখেন গাড়ি পল্লী করার সম্ভাবনা নাই।
তিনও চাকায় ব্রেক হবে, পল্টি খাওয়ার সম্ভাবনা নাই, একদম রিস্ক মুক্ত গাড়ি।
জি,
এবং ফুল এটাই রূপটা নিয়ে আসছে আপনার প্রাইভেট কারের রূপ, প্রাইভেট কারের রূপ নিয়ে আসছে।
প্রাইভেট কার সিস্টেম। আর চাক্কার কাভারটা দেখেন না আপনি, চাক্কার কাভার আপনি চাক্কা মানে চোরে নিতে পারবে না, চোরে নিতে পারবে না, চোরে নিতে হলে আপনার চাবি লাগবে।
আচ্ছা আচ্ছা, চাকার কাভার ডিজিটাল। আচ্ছা আচ্ছা, চুরে নিতে পারবে না। আচ্ছা আচ্ছা, চাবি লাগবে, আপনার অনুমোদন লাগবে।
জি
আচ্ছা আচ্ছা, আপনি অনুমোদন দিলে সে চাকাটা নিতে পারবে।
হ্যাঁ জি। আর তারপর দেখেন এই যে আমাদের সিট, পিসের যে সিট, এই সিটটা আপনি এমনি ছাইড়ে দেবেন, আপনার উঠতে যাইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা থেকে হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে।
হাইড্রোলিক, জি হাইড্রোলিক লাগাই আছে। তারপর আপনার যদি এমনি রাখতে চান তাহলে একটা হাইড্রোলিক একটা নাট খুলে দেবেন, তার এমনি থাকবে, আবার লাগাইলে আবার উঠতে যাইব।
আচ্ছা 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 আচ্ছা, উঠে যাবে।
এই জি, এটি পাপোশ ভাই, সেই ভালো দামি পাপোশ সেটা ভাই।
আর এটা কি পাপুস? ওরে ভাই, কি দিচ্ছেন এগুলো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না করে, ভিজলেও নষ্ট হবে না, নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়,
আপনি চাইলে ওটা ভেজলেও নষ্ট হইব না। অনেকটা দেখা যাইতেছে ভেজলে যায় নষ্ট হয়ে যায়, তারপর ফালাই দেয়। এটা আর বেচবো না, বেচবো ঠিক আছে, বেচবো বেচবো ঠিক আছে, নষ্ট হইব না কিন্তু।
নষ্ট ভিজবেও না, নষ্ট হবে না, ময়লা হবে, পরিষ্কার করে নেবেন। ও আচ্ছা আচ্ছা, আচ্ছা যাক, প্রাইস কত ভাই?
প্রাইস এটার দাম হলো দুই লাখ টাকা।
দুই লাখ টাকা।
দুই লাখ টাকা।
ডিসকাউন্ট
ডিসকাউন্ট পাবেন দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। দশ হাজার করে ডিসকাউন্ট দিল না, বিশ হাজার টাকা দেন।
দশ হাজার দিলাম, বিশ হাজার টাকা করে দিই দিলাম,
বিশ হাজার টাকাই দিবেন? ওরে বাবা, এক লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
না করবেন না ডিসকাউন্টের কথা, আরো ডিসকাউন্ট দিবেন।
না ভাই, কোনো না করবো না, আরও ডিসকাউন্ট পাবেন।
আর কি কোন এটা, আজকে ডিসকাউন্ট দিয়ে ফাটাই নেবেন।
আজকে ডিসকাউন্ট দিয়ে এককালে ফাটাই দিব।
আচ্ছা, ওরে ভাই রে, ডিসকাউন্ট কত? আর কত ভাই?
আরও দিলাম দশ হাজার টাকা, আরও দশ হাজার টাকা, এক লাখ সত্তর দিলাম, আরো আরো দিলাম দশ হাজার টাকা, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট।
আরো দশ হাজার টাকা, এক লক্ষ সত্তর। আরো ডিসকাউন্ট দিবেন? আরো কত? এক লক্ষ ষাট। এক লক্ষ ষাট দিয়ে আপনার কাছ থেকে ইউকা নিতে পারবে, original China, hundred percent original China.
জি অরজিনাল চায়না ভাই, একবার অরজিনাল চায়না ভাই,
কোনো শব্দ করবে? ক্যাশ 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 করবে?
কোনো ক্যাশ ক্যাশ তো বলো দেখেন এই গাড়ি উল্টে যায় তো ক্যাশ ক্যাশ কোনো শব্দ নাই, কোনো ক্যাশ ক্যাশ শব্দ নাই ভাই।
ক্যাশ ক্যাশ নাই, কোনো শব্দ নাই। সম্মানিত দর্শক দেখেন, গাড়ির কোনো শব্দ নাই, ক্যাশ ক্যাশ নাই, ক্যাশ ক্যাশ নাই। গাড়িতে অনেকেই গাড়ি নিলেই দুদিন পর পর ক্যাশ ক্যাশ করে ভাই, হালকা একটু ইয়ে পাইলেই।
অনেক এডি ভাই, এই হেই এডি হেই ক্যাশ ক্যাশ করা গাড়ি না, এটা হলো অরিজিনাল চায়না ইউকা।
আচ্ছা আচ্ছা, ইউকা, অরজিনাল চায়না ইউকা।
জি
আচ্ছা আচ্ছা, এটার দাম এক লক্ষ ষাট, এটা আপনার কাছ থেকে নিতে পারবে।
এক লক্ষ ষাট আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, অরজিনাল চায়না। তারপর কি আছে?
তারপর আছে এই যে এসপার গ্লাস, জি ডাবল সিট, double seat, হ্যাঁ হ্যাঁ আপনার সিট, এটা মাঝে সিট, এখন মাঝে সিট নাই, এই হবাই আছে।
এস পাওয়ার গ্লাস। আচ্ছা আচ্ছা, double seat, double seat, S পাওয়ার মধ্যে কি ডবল সিট? ও আচ্ছা আচ্ছা, এটা কি মাঝে সিট? ও আচ্ছা আচ্ছা, সবাই আছে।
এই যে সিটগুলো প্রাইভেট কার সিস্টেম, ঠিক আছে, বইলে side by board, original board, original board, আপনি চাইলেও ভাঙবেন এটি, অনেক হেভি এটি।
সিটগুলো কি প্রাইভেট কারের? আচ্ছা আচ্ছা, সাইডটা কি দেখাচ্ছে ভাই? board, এটা কি side board? Original board. আচ্ছা আচ্ছা, এটা ভাঙে যাবে না। আচ্ছা আচ্ছা, এই বোর্ডের কোনো দুদিন পর যদি ভেঙে যায়, নষ্ট হয়ে যায়,
তারপরে অনেক না ভাই, এটা ভেঙে গেলে প্রতি কিছু হয়, তারপর আমার কাছে নিয়ে যাবেন, আমি ভালো থাকতে দিয়ে দিব, আবার আবার দিয়ে দেবো।
আবার দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, দাম নিচ্ছেন আপনার কত এই গাড়ির? বোর্ডের কোনো গ্যারান্টি আছে?
এই গাড়িটার দাম ভাই
বোর্ডের কোনো গ্যারান্টি আছে?
অবশ্যই আছে।
কতদিন ভাই?
আপনার রোড বোর্ড, বোর্ডের গ্যারান্টি আপনার পাঁচ মাস, মানে পাঁচ বছর, পাঁচ বছর বোর্ডের গ্যারান্টি পাঁচ বছর দিব,
বুট কতদিন গ্যারান্টি? পাঁচ পাঁচ বছর। পাঁচ বছর বুটের গ্যারান্টি, পাঁচ বছর। আচ্ছা আচ্ছা, বুটের গ্যারান্টি পাঁচ বছর।
পাঁচ বছর,
ও আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে বুট গ্যারান্টি পাচ্ছে পাঁচ বছর, চেসিস গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি সাত মাস।
পাঁচ বছর, তিন বছর, সাত মাস।
আচ্ছা আচ্ছা, দাম কত ভাই?
দাম এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর ডিসকাউন্ট আছে
ডবল সিট কিন্তু এক লক্ষ পঁচাত্তর, ডিসকাউন্ট আছে বিশ হাজার হবে আজকে, বিশ হাজার ডিসকাউন্ট হবে।
আজকে অবশ্যই দেবো।
কত? বিশ হাজারই আজকে বিশ হাজার।
ধরেন বিশ হাজারই দিস, হুম
হ্যাঁ রে ভাই, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা এই গাড়ি।
পঁচাত্তর, জি ডিসকাউন্ট পঞ্চান্ন হাজার টাকা, জি আরো হবে, আরো দিলাম পাঁচ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা,
আরো ডিসকাউন্ট হবে, আরো পাঁচ হাজার টাকা। ওরে ভাই, পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর একটু ডিসকাউন্ট, আরো পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে গাড়ি দিবেন।
এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ টাকা দিলাম ভাই, আরো পাঁচ হাজার টাকা দিলাম, পাঁচচল্লিশ হাজার টাকা এই গাড়ি নেবেন। এই যে সাইড বোর্ড, এককালে অরিজিনাল গাড়ি পাইবেন, অরিজিনাল ভালো গাড়ি, পুরো হেভি গাড়ি ভাই।
সাইড বোর্ড অরিজিনাল। আচ্ছা আচ্ছা, সাইড বোর্ড, তিনও সাইড বোর্ড, তিনও সাইড বোর্ড,
তিনও সাইড বোর্ড, এই যে দেখেন আবার ই লাগান নিয়ে জালি।
সাইডে নেট। ওরে ভাই, লোকেনটা দেখেন আপনার সম্মানিত দর্শক, আপনার পিছনে লোকেনটা দেখাচ্ছি। এস এস বাম্পার, সামনে বাম্পার, পিছনে বাম্পার। এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকায়, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় ডবল সিট।
পাঁচচল্লিশ হাজার টাকায়, এক লক্ষ পাঁচচল্লিশ,
আচ্ছা, তারপর কি আছে ভাই?
ডাবল সিট।
কালেকশন কি আরো আছে ভিতরে?
কালেকশন আরো আছে, ভিতরে আসেন অনেক আছে।
দেখি ভাই, পিছনে আমার একটু নিয়ে যান তো দেখি আপনার কালেকশন গুলো আজকে খালি আছে।
এই যে দেখেন অনেক অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল।
কালেকশন দেখেন সম্মানিত দর্শক, আছে কিনা তালুকদারের কালেকশন? হিউজ পরিমাণ কালেকশন আছে আজকে তালুকদার মোটরসে।
এই যে দেখ কালেকশনের অভাব নাই, অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে ওই সাইডে ওই গলিও আছে,
তারপর ওই সাইডেও আছে, ওই সাইডও আবার কাই গলি ভাই দুইটা জায়গায়।
দুই দুই তিন গলিতে আপনার আর রয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা, দেখি স্পর, এটা মিনি স্পর।
তারপর দেখেন এই যে স্পার বড় গাড়ি, মানে চার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, তারপর ও আচ্ছা আচ্ছা, ভাই কই নিয়ে যেতেছেন আমারে
এই যে দেখেন একটা। আরে ভাই আসেন না আপনি,
আজকে? কি শুধু গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি?
পুরো গাড়ি ভরা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন সম্মানিত দর্শক, তালুকদার মোটরসে অরিজিনাল চায়না প্রোডাক্ট, ইউকা এবং নিত্য নতুন ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা।
দেখেন এই যে দেখেন গাড়ি, এই যে সান্ডি ভাই, অরিজিনাল চায়না সান্ডি।
আচ্ছা আচ্ছা, এটা কি সানডে? সানডে। আচ্ছা আচ্ছা, আমরা একটু ভিতরটা দেখি। আরে ভাই, এত গাড়ি, এত কালেকশন, এটা কি মেলা উপলক্ষে চলছে?
আরে ভাই কোয়েন না ভাই, মেলা উপলক্ষে হিউজ পরিমাণ অনেক অ্যাভেলেবল গাড়ি আছে ভাই আমার দ্বারা, অ্যাভেলেবল গাড়ি আমার কাছে
হিউজ পরিমাণ। আরে ভাই, অ্যাভেলেবেল গাড়ি আছে আপনার কাছে। আবার কি ওই দিক দিয়ে দেখতে পাচ্ছি যে মাঝেও সিট আছে।
ভাই। হুম হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, ওরে ভাই, মাঝে গাড়িও সিট আছে, double seat.
মাঝে গাড়ি তো seat, Double seat
আচ্ছা আচ্ছা, সানডে গাড়ির দাম কত ভাই? সানডে গাড়ি, সানডে, হ্যাঁ কত ভাই?
ভাই। সান্ডি গাড়ি ডাবল দাম বেশি না, এক লক্ষ পঁচাত্তর পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। আরে ভাই, এত দাম চাইলে নিতে পারবো মানুষে?
আরে ভাই নিতে পারবো, অবশ্যই নিতে পারবো, ডিসকাউন্ট তো অবশ্যই দেবো।
ডিসকাউন্ট দেন, কত দিচ্ছেন?
দিলাম দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি দিলাম, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চান্ন দিলাম ভাই, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ দিলাম ভাই, আরো দশ হাজার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আর পাঁচ হাজার টাকা, জি
দশ হাজার। পঁয়ষট্টি। আরো দেন ডিসকাউন্ট, কত? পঁয়ষট্টি, পঞ্চান্ন। আর আর একটু দেন, আরো পাঁচ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ। আর একটু ডিসকাউন্ট দেন, পাঁচ হাজার টাকা দিচ্ছেন, আরো পাঁচ হাজার টাকা দিচ্ছেন। দাম আসছে সানডে গাড়ি। দেখেন সানডে গাড়িটা, আগের বছরের সানডে গাড়ি, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা এই সানডে গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা।
ওরে ভাই, আচ্ছা ঠিক আছে। তারপর হচ্ছে স্পর, স্পর অরিজিনাল স্পর লেখা থাকবে।
জি আপনি প্রতিটা প্রতিটা পার্সে স্পল লেখা পাবেন, প্রতিটা পার্সে স্পল লেখা পাবেন, প্রতিটা পার্সে।
আচ্ছা আচ্ছা, স্পর এই গাড়িটা আপনার প্রতিটা পার্সের মধ্যে স্পর লেখা থাকবে, প্রতিটা পার্সে। আচ্ছা আচ্ছা, স্পর কত নিচ্ছেন এটা
এটা ভাই ডিসকাউন্ট ছাড়া পাবো না ডিসকাউন্ট?
বলেন? ডিসকাউন্ট দিয়ে আজকে।
ডিসকাউন্ট দিয়েই এটা পাঁচচল্লিশ ডিসকাউন্ট দিয়া, ডিসকাউন্ট দিয়ে এটা পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ।
জি, পাঁচচল্লিশ হাজার ডিসকাউন্ট দিয়ে এক লাখ পাঁচচল্লিশ। আচ্ছা আচ্ছা, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। তারপর যেটা দেখাবেন ব্লু কালার এসপর ডবল সিট, আটজন আটজন যাত্রী ভ্রমণ করতে পারবে।
তারপরে এই যে এসপো জি, এটা ডাবল সিট, নয় আটজন যাত্রী বহাইতে পারবেন। জি,
আচ্ছা আচ্ছা, জায়গা সংকটের কারণে গাড়িটা ফুল দেখাতে পারতেছেন না।
জায়গা মানে গাড়ি ভরা তো গাড়ি ঘরের ভিতরে, এই জন্য মানে দেখাতে পারতেছি না।
আচ্ছা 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 আচ্ছা, দাম কত ভাই?
দাম ভাই এরা এক লাখ পঁচাত্তর টাকা, পঁচাত্তর হাজার, এক লাখ এক লাখ পঁচাত্তর ডিসকাউন্ট আছে।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এক লাখ পঁচাত্তর হাজার ডিসকাউন্ট আছে? কত ভাই ডিসকাউন্ট কত?
দিলাম আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার, এক লাখ সত্তর দিলাম ভাই, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঁয়ষট্টি দিলাম ভাই আপনার জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ ষাট, অফার প্রাইস এক লাখ ষাট,
পাঁচ হাজার। এক লাখ সত্তর। আর একটু ডিসকাউন্ট হবে? এক লাখ পঁয়ষট্টি। আর একটু ডিসকাউন্ট হবে? এক লাখ ষাট। অফার প্রাইসে এক লাখ ষাট। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনার ডবল সিটের গাড়িটা এক লাখ ষাট হাজার টাকায়।
এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজার টাকায় বুরাক।
তারপরে সাথে আবার আছে আপনার ডিফেন্স লক ভাই, ডিফেন্স লক ফ্রি
ডিফেন্স লক থাকবে এই পাওয়ার সাথে, প্রতিটা গাড়ির সাথে কোনো বিল নেবেন না।
প্রতিটা গাড়ির সাথে, বিল নেবো না।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে এস পাওয়ার নিতে পারবেন। এটা কত ভাই?
এটা ভাই একই রেট, একই এক এস এটা, এটা ডাবল সিট, কালার ভিন্ন, খালি কালার ভিন্ন হয়।
একই রেট, S power double seat. Colour কি ভিন্ন? কালার ভিন্ন হয়? কয়টা কালার হয় ভাই?
কালার তিনটে কালার হবে, একটা লাল, নীল, সবুজ, তিনটে কালার হবে, যে যে কালার নেয়।
তিনটা কালার হয়, লাল, আচ্ছা সবুজ, তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা, যাই যে কালার নিতে চান দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, দাম এক লাখ ষাট, এক লাখ ষাট।
এক লাখ ষাট, ষাট।
সানডে, এটা সানডে কি সানডে ভাই?
সানডি, এটা ডাবল সিট, জি অরিজিনাল সানডি, ও একবারে অরিজিনাল,
আচ্ছা, এটা কি সানডে? অরিজিনাল সানডে। দেখেন পরে দেখেন একটু সম্মানিত দর্শক, সানডে। আচ্ছা আচ্ছা, সানডে ভাই, এটা কি Sunday? Original Sunday, hundred percent Sunday.
একবার hundred percent Original
আচ্ছা আচ্ছা, সানডে কত ভাই?
সানডি। এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর অবশ্যই আছে ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা,
এক লাখ পঁচাত্তর। এক লাখ পঁচাত্তর করে ডিসকাউন্ট আছে? কত ডিসকাউন্ট কত ভাই? পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা। এক লাখ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার টাকা সানডে গাড়ি।
জি জি দিলাম ভাই আরো পাঁচ হাজার টাকা, পঁয়ষট্টি,
আর একটু ডিসকাউন্ট হয়? এক লক্ষ পঁয়ষট্টি। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন সানডে। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে সানডে গাড়ি, নয় সিট, নয় সিটের সানডে গাড়ি এক লাখ পঁয়ষট্টি হাজার।
নয় সিট, পঁয়ষট্টি।
তারপর কি?
তারপর এনডি বোরাক,
ইয়ান্ডি বুরাক, ইয়ান্ডি বুরাক নয় সিট, দাম কত ভাই?
জি নয় সিট, এটা এটার দাম হলো যে এক লাখ পঁচাত্তর, এটা এটা এক লাখ ডিসকাউন্ট আছে এক পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সত্তর, আরো দিলাম পাঁচ হাজার টাকা, পঁয়ষট্টি, দিলাম আরো পাঁচ হাজার টাকা, ষাট, ষাট দিলাম ভাই, দিলাম ভাই আর আরো পাঁচ, আরো পাঁচ, পঞ্চান্ন।
এক লাখ পঁচাত্তর। ডিসকাউন্ট আছে কত ভাই? পাঁচ হাজার টাকা। সত্তর, আরো ডিসকাউন্ট পঁয়ষট্টি, আরেকটু পঞ্চাশ, ষাট, ষাট, আরেকটু হবে, আরেকটু হবে, আরেকটু হবে, আরো পাঁচ, আরো পাঁচ, পঞ্চান্ন, বুঝলেন পঞ্চান্ন।
জি বুঝছি আপনি হ্যাঁ সাত মাস পাবেন।
ব্যাটারি গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি সাত মাস।
জি
সম্মানিত দর্শক দেখুন, এই গাড়িটা আপনার নয় সিট হয়ে যাবে। এই যে আপনারা একটু দেখেন, ভিতর থেকে আমি দেখাচ্ছি, নয় সিট, পিছনে তিনজন, মাঝে তিনজন এবং সামনে তিনজন।
সামনে তিনজন
এর সাথে পেয়ে যাচ্ছেন আপনার বিনোদনের জন্য ঢোল।
দাম কত ভাই?
এক লাখ পঁয়ষট্টি, ও সরি পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় আপনার নয় সিটের গাড়ি।
জি, এক লাখ পঞ্চান্ন হাজার। ইয়ে নয় সিটের গাড়ি বোরাক।
আচ্ছা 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 তারপর
তারপর আছে এস পাওয়ার ডাইনামিক গ্লাস
এসপর, এসপর, আচ্ছা আচ্ছা ডিসকাউন্ট দিয়ে, একবারে ডিসকাউন্ট দিয়ে বলেন দাম কত ফিক্সড?
ফিক্সড এক লাখ বান্ন হাজার টাকা।
জি বাউন্ন হাজার, এক লাখ বাউন্ন হাজার টাকায়, এক লাখ বাউন্ন
এক লাখ বান্ন, এক লাখ বান্ন ডিসকাউন্ট দিয়েই, ডিসকাউন্ট দিয়ে এক লাখ বান্ন হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়া বাউন্ন হাজার টাকা।
জি
আরো দুই হাজার টাকা ছেড়ে দেন, দুই হাজার টাকা রাখছেন কেন? সম্মান করেন তাদেরকে।
দিলাম আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঞ্চাশ।
পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ দিয়ে ডাইনামিক গ্লাস পেয়ে যাচ্ছেন সম্মানিত দর্শক। এটাতে সিট কয়টা ভাই?
এটা সিট আপনার একটা দুইটা তিনটা, তিনটা সিট আপনি নয়জন যাত্রী গ্রহণ করতে পারবেন।
আচ্ছা সম্মানিত দর্শক একটু ধৈর্য ধরুন। এই যে পিছনে, পিছনে কি তিনজন বসতে পারবে?
পিছনে তিনজন বসাতে পারবেন, তারপর মাঝে মাঝে তিনজন বসাতে পারবেন, আবার সামনে ড্রাইভারের সাথে দুইজন,
আচ্ছা মাঝে, মাঝে কি তিনজন বসবে? সামনে ড্রাইভারের সাথে এই যে ড্রাইভারের সিটটা দুইজন। আচ্ছা জায়গা সংকটের জন্য আমরা দেখাতে পারতেছি না ভালো করে, তবে আমাদের সঙ্গেই থাকুন, আমরা প্রত্যেকটি গাড়ির দাম বলে দেবো আপনাদেরকে।
দুইজন, মোট নয়জন।
কত ভাই? এক লাখ বাউন্ন, পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ আজকে, আজকে চলবে পঞ্চাশ,
এক লাখ বান্ন, পঞ্চাশ, ওই পঞ্চাশ, পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটা এক লাখ পঞ্চাশ,
এক লাখ পঞ্চাশ হাজার টাকা ডবল সিট। দেখেন সম্মানিত দর্শক, ডবল সিট এক লাখ পঞ্চাশ হাজার টাকায় ডবল সিট।
এটা ডাবল সিট। জি।
আচ্ছা তারপর এসপর এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
তারপর এস ফোর, জি একবার এক লাখ চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়াই।
আচ্ছা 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 রনেক্স
রনেক্স এক লাখ পঁচিশ ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ ডিসকাউন্ট দিয়া, ডিসকাউন্ট দিয়া, ব্যাটারি গ্যারান্টি সাত মাস, সব ব্যাটারি গ্যারান্টি সাত মাস।
সব ব্যাটারি গ্যারান্টি সাত মাস পাবেন।
আচ্ছা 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 তারপর কি দেখাবেন?
তারপর বুরাক অরিজিনাল চায়না ভাই, আমার কাছে মাল আছে এক পিস, আমার কাছে মালই।
বুরাক। আচ্ছা আচ্ছা কত ভাই দাম কত? এক পিস মালই আছে, বাংলাদেশে সর্বপ্রথম আছে, অ্যাভেলেবেল পাবো না, কোথাও পাবো না।
আর বাংলাদেশে ভাই মাল কোনো জায়গায় পাইবেন না, অ্যাভেলেবেল পাইবেন না, পাইলেও বাংলা পাবেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা অরিজিনাল চায়না পাবো না।
অরিজিনাল চায়না পাইবেন না ভাই।
আচ্ছা আচ্ছা দাম কত ভাই?
দাম এক লক্ষ পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ ডিসকাউন্ট দিয়েই,
এক লক্ষ পাঁচচল্লিশ ডিসকাউন্ট দিয়ে। আরে ভাই দেন আজকে কমায়া পাবলিক রে।
এককাল ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
তারপর কি, তারপর কি দেখাবেন?
তারপর এই যে স্পার গ্লাস, জি
বুট, এস পাওয়ার গ্লাস। আচ্ছা আচ্ছা এটাকে আমরা এস পাওয়ার গ্লাস বলে থাকি। এটা কি আপনার বুট?
এটা আপনার বোর্ড সিস্টেম, কয় সাইডে বোর্ড, তিনও সাইডে বোর্ড, একবার তিনও সাইডে বোর্ড।
আচ্ছা আচ্ছা তিন সাইড বুট। আচ্ছা আচ্ছা সিটগুলো কি এর ভাই? প্রাইভেট কারের সিস্টেম।
সিটগুলো প্রায় হচ্ছে সিস্টেম, দেখেন সিটগুলো সেই।
আচ্ছা আচ্ছা সিটের সিটের কোয়ালিটিটা দেখেন, প্রাইভেট কার সিস্টেম, পিছনে আবার পর্দা আছে।
তারপর পর্দা আছে,
আচ্ছা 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 এটাতে আপনার মোট পাঁচজন যাত্রী ভ্রমণ করতে পারবে।
পাঁচজন যাত্রী অন করতে পারবে।
আচ্ছা আচ্ছা প্রাইস কত ভাই?
প্রাইস এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, পাঁচচল্লিশ দিলাম ভাই, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
এক লক্ষ পঞ্চাশ। ডিসকাউন্ট আছে? কত ভাই? পঞ্চান্ন, পাঁচচল্লিশ। আর একটু ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট দিলেন এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা।
আর একটু ডিসকাউন্ট, আর একটু ডিসকাউন্ট,
হ্যাঁ দিলাম ভাই, আর ডিসকাউন্ট আর পাঁচ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা, আরো পাঁচ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা
আরো পাঁচ হাজার, আরো পাঁচ হাজার, এক লাখ পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে বুট গাড়ি, চার সাইড বুট, বুট গ্যারান্টি আছে কয় বছর?
একবারে বোট গাড়ি, চারো সাইড বোর্ড অবশ্যই আছে, বছর পাবেন, পাঁচ বছর বোর্ড গ্যারান্টি পাবেন,
পাঁচ বছর গ্যারান্টি, বুট গ্যারান্টি থাকবে পাঁচ বছর। সম্মানিত দর্শক, বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন বুট গ্যারান্টি পাবেন পাঁচ বছর, চেসিস গ্যারান্টি পাবেন তিন বছর, ব্যাটারি গ্যারান্টি সাত মাস।
তিন বছর, সাত মাস,
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস।
সাত মাস
আচ্ছা আচ্ছা, ব্যাটারি সার্ভিস কোথায়, ঘরে বসে পাবে?
বাসায় বসে সার্ভিস পাবে, একবার বাসায় বসে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে স্পার গ্লাস, এই যে এটা পর্দা সিস্টেম, পর্দা।
এস পাওয়ার গ্লাস পর্দা কত ভাই, কত দাম, কত দাম কত?
দাম এক লক্ষ পাঁচচল্লিশ, এক লক্ষ পাঁচচল্লিশ, ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা, চল্লিশ দিলাম ভাই, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ দিলাম ভাই, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
এক লক্ষ পাঁচচল্লিশ। ডিসকাউন্ট আছে কত ভাই? পাঁচ হাজার, এক লক্ষ চল্লিশ। আর একটু ডিসকাউন্ট এক লক্ষ পঁয়ত্রিশ, আর একটু ডিসকাউন্ট আরো পাঁচ হাজার টাকা, এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ, আর একটু ডিসকাউন্ট
পঁয়ত্রিশ, এক লক্ষ তিরিশ দিলাম ভাই, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে বুট পর্দা, প্রাইভেট কারের সিস্টেম, সিটগুলো উন্নত মানের পর্দা ইউজ করা হয়েছে।
জি, এক পর্দা সিস্টেম, পর্দা দেখেন সেই ভালো মানে পর্দা, অনেক মানে হেভি পর্দা,
আচ্ছা আচ্ছা, গাড়িটা আপনার পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা। জি, সাত মাস পাবেন, সাত মাস বাসায় বসে পাবেন।
ব্যাটারি গ্যারান্টি সাত মাস। আচ্ছা, ব্যাটারি সার্ভিস বাসায় বসে থেকে পাবে।
আপনাকে মানে দোকানে আইতে হইব না ভাই, ঠিক আছে? আপনার খালি ফোন দিয়ে বলবেন ভাই আমার এই এই সমস্যা, বাসায় যায় সার্ভিসটা পাবে না, আপনার আইতে হবে না, কষ্ট করতে হবে না।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, আপনার কাছে এত সুযোগ সুবিধা দিচ্ছেন আপনি।
জি, আপনার কোনো কষ্ট করতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, সম্মানিত দর্শক, ভাইয়ের কথা তো শুনলেন যে আপনি আমার এখানে আসতে হবে না, আপনি ঘরে বসে সার্ভিসটা পেয়ে যাবেন। তারপর কি আছে? ইউকা, ইউকা এক লাখ ষাট।
ইউকো ভাই, ইউকো এক লাখ ষাট, এটাও এটা চায়না গাড়ি, অরিজিনাল ভালো গাড়ি,
আচ্ছা আচ্ছা, এটা দেখাইছেন। পরে পিছনে অরিজিনাল, আপনার কাছে ইউজ পরিমাণ ইউকা মনে আছে না ভাই?
অনেক ভাই গাড়ি আছে, হিউজ পরিমাণ
ইউজ পরিমাণ দশ পিস বিশ পিস নিতে পারবে।
অ্যাভেলেবেল নিতে পারবে, দশ পিস আর বিশ পিস নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর সানডে, সানডে কত দাম, কত ভাই?
সানডে স্পার গ্লাস এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর, ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা, আমার সত্তর হাজার টাকা।
পঁচাত্তর, ডিসকাউন্ট সত্তর, মোট সত্তর হাজার টাকা।
হুম ভাই দিলাম আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আরেকটু ডিসকাউন্ট দেন, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে।
অবশ্যই
আচ্ছা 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 আচ্ছা, সম্মানিত দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে সানডে বুরাক নিতে পারবেন।
সানডি ব্রাক একবার চায়না গাড়ি, অরিজিনাল চায়না।
তারপর চায়না, অরিজিনাল চায়না হবে। তারপর বুরাক স্টার ডয়ডু অরিজিনাল চায়না।
তারপর স্টার ডট বোরাক অরিজিনাল ভাই, অরিজিনাল চায়না না হলে হালাই দেবেন গাড়ি।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, গাড়ির প্রতিটা পর্দার মধ্যে যে ইয়ান্ডি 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 হাজার হাজার বার লেখা।
জি
ও ভাই রে, এটা অরিজিনাল চায়না শিওর হান্ড্রেড পার্সেন্ট।
একবারে অরিজিনাল ভাই, Hundred percent.
সম্মানিত দর্শক, আপনারা দেখুন এই গাড়িটা অরিজিনাল চায়না কিনা, আপনারা দেখে শুনে বুঝে আগে গাড়িগুলো ক্রয় করবেন, একটু বুঝে নেবেন। ভাই দাম
দাম ভাই এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি, ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা।
এক লক্ষ আশি, ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার টাকাতে নিতে পারবেন।
জি পঁচাত্তর হাজার।
তারপর কি দেখাবেন ভাই?
তারপর আছে এস পাওয়ার, এস পাওয়ার পিছনে বোর্ড, তারপরে যে হোল্ডিং সিট, আপনি সিট চাইলে ঘুরাইতে পারবেন আপনি, এই যে।
এস পাওয়ার, এস পাওয়ার, পিছনে বুট। আচ্ছা, হোল্ডিং সিট। আচ্ছা আচ্ছা, হোল্ডিং সিট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরায় নেওয়া যাবে।
জি।
আচ্ছা আচ্ছা, তিনও সাইড বুট।
তারপর কয় সাইডে বোর্ড, তিনও সাইডে বোর্ড, একবার তিনও সাইড বোর্ড, গ্লাস আছে, এই হেভি গ্লাস ভাই।
আচ্ছা আচ্ছা, উপরে গ্লাস থাকবে। আচ্ছা আচ্ছা, হেভি গ্লাস দেওয়া। আচ্ছা, দাম কত ভাই?
দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকাতে নিতে পারবে আপনার এস পাওয়ার।
এসপর।
এস পাওয়ার এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অবশ্যই দেবো।
ডিসকাউন্ট আছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আর একটু ডিসকাউন্ট হয় কত ভাই?
আর দিলাম পাঁচ হাজার টাকা।
আরো পাঁচ হাজার টাকা, এক লক্ষ
জি, পঞ্চ আশি আশি হাজার টাকা, আশি।
আশি, এক লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এক লক্ষ আশি। ডিসকাউন্ট কি আরো হবে?
আরও দিলাম পাঁচ হাজার টাকা, পঁচাত্তর হাজার
এক লক্ষ পঁচাত্তর, আর একটু হবে
দিলাম ভাই, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর হাজার টাকা থাকবে এস পাওয়ার। এস পাওয়ার এক লক্ষ সত্তর হাজার টাকায়।
জি,
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, আজকে এস পাওয়ার থাকবে এক লক্ষ সত্তর হাজার টাকায় এবং প্রতিটি গাড়িতে দেখলেন আমাদের এই ভিডিওর মাধ্যমে রয়েছে সত্তর হাজার টাকা দামের অটো গাড়ি পর্যন্ত।
সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা গাড়ি আছে আমার কাছে,
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, আপনার ভাই সবগুলো গাড়ির দাম বলে দিছে। তারপর যার যে মডেল লাগে, যে মডেলের অটো গাড়ি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আমরা দিতে পারবো।
সম্মানিত দর্শক, এটার ভাই লোকেশনটা কোথায়? আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কলাইতো করাইতলা,
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
করাইতলা,
আপনার লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
নারায়ণগঞ্জ জালকুড়ি করাইতলা।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কাছ থেকে গাড়ি নিতে পারবেন তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে,
বাং জি জি বাংলাদেশে, হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে নিতে পারবে, পিকআপও দিতে পারবে।
পিক আপের মাধ্যমে নিতে পারবে।
আমরা বাংলাদেশে চৌষট্টি জেলা মাল দিতে পারবো, চৌষট্টি জেলায় মাল দিতে পারবো।
চৌষট্টি জেলায় মাল, আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকেন।
জি
আচ্ছা আচ্ছা, হো আপনারা কি হোম ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ফিফটি পার্সেন্ট পেমেন্ট করলে আপনারা মাল বুকিং করে দেন, মাল হাতে বুঝে পেয়ে তারপর ফুল পেমেন্ট করবে।
হ্যাঁ, মাল বুকিং করে দিই। জি জি,
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।